নওজোয়ান, মুসলমানের নওজোয়ান, তুমি যে এক ওয়াক্ত নামাজ পড়ো না, তুমি কার লগে যুদ্ধ করতেছ? বাপ আমার, তুমি বুঝোনি কার সাথে তামাশা করতেছ, কার হুকুম লঙ্ঘন করছ? তুমি কি মনে করছো আল্লাহ ছেড়ে দিবে এমনিতেই? না। এই সামান্য একটু সুস্থতা, এই যৌবন, এই আঠারো বিশ বছরের এই শরীর, এইটুকু পেয়ে একজন শক্ত সামর্থ্যবান সুস্থ সবল যুবক নওজোয়ান দিনের পর দিন, বছরের পর বছর এক ওয়াক্ত নামাজের সেজদা দেয় না, বছরের পর বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে না। আরে গাদ্দার, তুই কার সাথে গাদ্দারি করছিস? তুই কার সাথে গাদ্দারি করছিস? তুই জানো না কার সাথে টক্কর দিচ্ছ? তোমার এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা তোমার আব্বাই বলে নাই, আল্লাহ বলছে। তোমার এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা তোমার মসজিদের ইমাম বলে নাই, আল্লাহ বলছে। আল্লাহ আল্লাহ বলছে। তুমি কার লগে তেড়ামিটা করলা, গাট্টারামিটা কার লগে করলা? আমি এই জন্য সবসময় বলি, এই পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় গাদ্দার, সবচেয়ে বড় ঘাটতেরা বেয়াদব কে? বেনামাজি যে। হয় সবচেয়ে বড় বেয়াদব, হয় নিকৃষ্ট বেয়াদব, হয় গাদ্দার, হয় গাঁড়তেরা, হয় ঘাউরা নাম্বার ওয়ান, গাউরা নাম্বার ওয়ান। আর ভিতরে কোনো ইনসানিয়াত নাই, আর ভিতরে কোনো মনুষ্যত্ব নাই। কারণ সে ছোটখাটো বেদ্যপ না, ছোটখাটো গাদ্দার না, সে আল্লাহর সাথে গাদ্দারি করে। আপনি কি মনে করেন হেরে? হেরে আপনি কি মনে করেন? বুঝেন নাই? সে আল্লাহকে কি করে না, কিছুই মনে করে না। এই জন্যই তোমরা যারা ভাইয়া এই বড় বড় চুল, লম্বা চুল, এই জঙ্গলি চুল, এগুলো বেঈমানের চুল। হ্যাঁ, এগুলো কাফেরের চুল বেটা, এগুলা পরাজিত ব্যর্থ ফালতু মানুষের চুল। গোটা পৃথিবীর ইতিহাসে কোনো ভদ্রচিত, কোনো সভ্য, কোনো উত্তম আখলাকওয়ালা কোনো মানুষের চুল এমন নাই। হ্যাঁ, বখাটে, দুশ্চরিত্র, আলতু ফালতু, আলতু ফালতুর চুল এগুলো। দুনিয়ার লাইনের কোনো ভদ্রলোকের চুল এমন নাই, আর ওলামায়ে কেরামের তো নাই।
হ্যাঁ, বরং এটা কাফেরের চুল, জাহান্নামীদের চুল। এই যে কোরআনে আছে, আল্লাহ বলছে জাহান্নামীদের হাসরের ময়দানে এ বড় চুল ধইরা আর দুই ঠ্যাং ধইরা ফেরেশতা ছাগলের বাচ্চার মতো আলগি দিয়া জাহান্নামে ফেলবে। আল্লাহ তাআলার প্রতিটা ফায়সালার উপরে বান্দা সন্তুষ্ট থাকা, এটাই ইমানের দাবি। কাজে আবহাওয়ার যে অবস্থা, বৃষ্টি, সেটাও আল্লাহ তাআলার ফায়সালা, তো রোদ এটাও আল্লাহ তাআলারই ফায়সালা। রাত এটা যেমন আল্লাহ বানান, তো দিন এটা আল্লাহই বানান। ঠিক রোদও আল্লাহই দান করেন, বৃষ্টিও আল্লাহই দান করেন। হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, হাদিসে কুদসি, আল্লাহ বলেন, মান লাম ইয়ারদা বিকাদাই ফালিয়াতলুব রাব্বান সিওয়াই। আমি আল্লাহর ফায়সালার উপরে যে সন্তুষ্ট নয়, সে যেন আমাকে বাদ দিয়ে অন্য কাউকে খুঁজে নেয়, আমাকে বাদ দিয়ে যেন অন্য কাউকে তালাশ করে নেয়। এখন এমন কোনো সুযোগ আছে কি আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে তালাশ করে নেওয়ার? এই জন্য একটা জরুরি বিষয় মনে রাখতে হবে, আমাদের প্রত্যাশা মতো যদি কিছু হয় তবুও আল্লাহর দিকেই ফিরে থাকতে হবে, আমাদের প্রত্যাশা মতো যদি নাও হয় তবুও আল্লাহর দিকেই ফিরে থাকতে হবে। বান্দা আল্লাহকে বাদ দিয়ে ভাবতে পারে না কোনো কিছু, তারই বলে মোমেন। ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহ তাআলা বলেন আমার মোমেন বান্দা তারা যারা সর্বাবস্থায় রবের উপরে, আল্লাহর উপরে ভরসা করে থাকে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন তিনি হাসান, তিনি কাঁদান। তাইলে মুখের হাসি আল্লাহর দান, চোখের কান্না আল্লাহরই দান, অসুস্থতা আল্লাহরই ফয়সালা, তো সুস্থতা আল্লাহরই ফয়সালা। এই জন্য বাপ এটা জরুরি বিষয়, যদি সম্ভব হয় তাইলেই বললাম, যদি সম্ভব না হয় আমরা আসলাম আল্লাহর জন্য, জমা হলাম, আল্লাহ চাইলে এই জমা হওয়া, এই একত্রিত হওয়ার দ্বারাই আল্লাহ তাআলা জিন্দিগির গুনাহ মাফ করে দেন। হাদিসের মধ্যে আছে, আল্লাহর কিছু বান্দা একত্র হলে আল্লাহর জন্য, তো আল্লাহ তাআলা মজলিস শেষ হলে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে, আমি আমার এই সবগুলো বান্দা যারা আমার জন্য একত্র হয়েছিল আমি তাদেরকে মাফ করে দিলাম। তো ফেরেশতারা এরকমটাও বলে যে আল্লাহ, কিছু কিছু লোক এখানে এমনও আছে যারা আপনার সন্তুষ্টির জন্য বসে নাই, এমনি কোনো প্রয়োজনে আসছিল, এ এমনি হঠাৎ এসে একটু বসছে, তেমন কোনো উদ্দেশ্য ছিল না। ইন্নামা জা আলি হাজাতিন, সে তার ব্যক্তিগত কোনো প্রয়োজনে বসছিল। পরে কি করবেন? আল্লাহ তাআলা বললেন হাদিসে কুদসিতে যে আমার নেক বান্দাদের মজলিস এমনটাই দামি যে আমি আল্লাহ তাদের মজলিসে যে কোনো উদ্দেশ্যে যে আইসা বসছে আমি তাদেরকেও মাফ করে দিলাম। হুমুল কওমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম, প্রিয় বান্দাদের মজলিস এমন যে তাদের সাথে বসে কেউ বঞ্চিত হয় না। আল্লাহ বলে কেউ বঞ্চিত হয় না। এজন্য নেক বান্দাদের সহচর্য, সংস্পর্শ অনেক দাম, অনেক দাম। মাসালুল জালিসিস সালিহ ওয়াল জালিসিস সুএ কাহামিলিল মিস্ক ওয়া নাফিখিল কির। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেক লোকের সাহচর্য আর মন্দ লোকের সাহচর্য কেমন? নবীজি বলেন, একটা হলো আতর বিক্রেতার মতো, আরেকটা হলো কামারের দোকানদারের মতো। আতর বিক্রেতার কাছে যেমন কিনলেও সুগন্ধি, গেলেও সুগন্ধি, দাঁড়াইলেও সুগন্ধি। আর কামারের দোকানদারের কাছে আপনি গেলেই শুরু থেকে শেষ পর্যন্ত ধোঁয়ার দুর্গন্ধ ছাড়া আর কিছু না। বেশিক্ষণ বসে থাকলে ল্যাপটা দিয়া বইলে উঠবার পরে দেখবেন হয়তো পাঞ্জাবির কোনা, লুঙ্গির কোনা আগুনে পুড়ে গেছে, কয়লায় জ্বলে গেছে, মানে কিছু না কিছু ক্ষতি হবে, কমপক্ষে দুর্গন্ধ নাকে, ধোঁয়ার গন্ধ নাকে লাগে। এজন্য কোনো নাফরমানের সাথে বসলে অবশ্যই দেখা যাবে যে মন্দ কথাই শুনতে হবে, কিছু না কিছু কথা শুনতেই হবে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, মেহেরবানি করে দয়া করে যেটুকু সম্ভব হয়, হঠাৎ করে বৃষ্টি হচ্ছে তো আপনি দৌড় দিলেও বৃষ্টি থামাইতে পারতেন না, আবার দৌড় দিয়ে বেড়াতারা পড়ে যাবেন, ঠিক না? এদিক সেদিক দৌড় দিয়ে বা কই যাবেন? এই জন্য দয়া করে যেটুকু সম্ভব হয় এতটুকু আমরা শুনতে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিমের পবিত্র কোরআনুল করিমের উনত্রিশ নম্বর পারা, কোরআনুল করিমের সত্তর নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে মাআরিজ। মাআরিজ। এই সূরার প্রথম দিক থেকে একবারে শুরুর আয়াত থেকে কয়েকটা আয়াত আপনাদের সামনে পড়েছি। যেটুকু সম্ভব হয় এটুকুই আল্লাহ তাআলার দয়ায় বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
একটা গুরুত্বপূর্ণ জিনিস আগে বুঝেন, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পর্যন্ত যত নবী এবং রসুল মানুষের হেদায়েতের জন্য, মানুষকে আল্লাহর পথ, আখিরাতের পথ দেখাবার জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সমস্ত নবী রসুলরা নিজ নিজ জাতির লোকদেরকে আল্লাহর দিকে ফেরাবার কথা বলতে গিয়ে, আখিরাতের কথা বলতে গিয়ে দুইটা বিষয় বাধ্যতামূলক বলতেন। একটা হলো জাহান্নামের আযাবের কথা বলতেন, আরেকটা হলো জান্নাতের পুরস্কারের কথা বলতেন।
আল্লাহু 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 আল্লাহ।